আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমার খামারের মুরগির বাচ্চাদের বয়স আট দিন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন মুরগিগুলো মাশাল্লাহ অনেক সুন্দর এবং চনমনে আছে। একটি আদর্শ খামারে আট দিনের বাচ্চার জন্য যে ধরনের পরিবেশ প্রয়োজন, আমি ঠিক সেভাবেই পুরো খামারটি সাজানোর চেষ্টা করেছি। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখবেন আমি খামারের চারপাশ খুব যত্ন সহকারে চটের বস্তা এবং তার ওপর দিয়ে পলিথিন দিয়ে ঢেকে দিয়েছি, যেন বাইরের ঠান্ডা বাতাস কোনোভাবেই ভেতরে ঢুকতে না পারে। বিশেষ করে এই বয়সের বাচ্চাদের জন্য সঠিক তাপমাত্রা বজায় রাখাটা সবথেকে বেশি জরুরি, আর এই পলিথিন ও চটের আস্তরণ ভেতরে তাপমাত্রা ধরে রাখতে চমৎকার কাজ করছে। মুরগিগুলো যেন পর্যাপ্ত খাবার ও পানি পায় সেজন্য আমি নির্দিষ্ট দূরত্বে ফিডার এবং পানির পাত্রগুলো কুচিয়ে রেখেছি, যা আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চারা যেন সুস্থ থাকে এবং তাদের গ্রোথ যেন ঠিক থাকে সেজন্য আমি নিয়মিত লিটার পরিষ্কার রাখছি এবং ব্রুডিংয়ের আলো ও তাপমাত্রার দিকে কড়া নজর রাখছি। খামারের এই সুন্দর পরিবেশ এবং সঠিক ব্যবস্থাপনার কারণেই প্রতিটি বাচ্চা এখন বেশ সক্রিয় এবং সুস্থভাবে বেড়ে উঠছে। আপনারা যারা নতুন খামার শুরু করেছেন বা মুরগি পালন নিয়ে আগ্রহী, তাদের জন্য আমার এই ভিডিওটি অনেক উপকারে আসবে বলে আমি মনে করি। আমার খামারের এই গোছানো সেটআপ এবং মুরগির বাচ্চাদের সুস্থতা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খামারি ভাইয়েরা মনে রাখবেন, বাচ্চার শুরুর কয়েকদিনের যত্নই কিন্তু আপনার লাভ নিশ্চিত করবে। খামারের নিয়মিত আপডেট এবং মুরগি পালনের নানা কৌশল জানতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন, যেন অন্য খামারি ভাইয়েরাও এই টিপসগুলো জানতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমাদের এই খামারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।